কালো তুলসী কি বাড়িতে রাখা অমঙ্গলজনক? কালো তুলসী কি পূজায় লাগে? চলুন শাস্ত্র কি বলছে জেনে নিই। হরে কৃষ্ণ, আমার পূজার আঙ্গিনার ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। কালো তুলসীকে শুদ্ধ ভাষায় কৃষ্ণ তুলসী বলা হয়। তুলসী মাত্রই ভগবানের অত্যন্ত প্রিয়। কি কৃষ্ণ তুলসী কি গৌর তুলসী, সকল বর্ণের তুলসী অতি মাহাত্ম্যপূর্ণ। কালো তুলসী বাড়িতে রাখা অমঙ্গলজনক একথা যারা বলছেন তারা নিতান্তই অজ্ঞ। বৃহন্নারদীয় পুরাণের যজ্ঞধ্বজ আখ্যানের শেষে উল্লেখ রয়েছে, যে বাড়িতে তুলসী বৃক্ষ থাকে না সেই বাড়ি অমঙ্গলজনক। তাই সেই কারণে প্রত্যেক সনাতনীর গৃহে তুলসী বৃক্ষ রাখা অবশ্যই উচিত। তুলসী দেবীর পরিচর্যা, আরতি, তুলসীতে জলদান প্রভৃতি করা উচিত। শ্রী বিষ্ণু রহস্যে উল্লেখ রয়েছে, কৃষ্ণবর্ণ বা হরিৎবর্ণ সকল তুলসী শ্রীকৃষ্ণের বল্লভা এবং কৃষ্ণপক্ষিয়া বা শুক্লপক্ষিয়া একাদশী বা উভয়বিধ দ্বাদশী তিথি শ্রীহরির অতিশয় প্রিয়া। যাবৎকাল পর্যন্ত তুলসী বা মঞ্জরি না পাওয়া যায় সেই পর্যন্তই কৌস্তবাদী রত্নগুলি গর্ব প্রকাশ করিতে পারে, অর্থাৎ তুলসীর কাছে তাহারা হীনপ্রভ হইয়া যায়। অর্থাৎ কৃষ্ণ তুলসীকেও এখানে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। পদ্মপুরাণের উত্তরখণ্ডে শ্রীবৃন্দা উপাখ্যানের শেষে উল্লেখ রয়েছে, কৃষ্ণবর্ণা তুলসী শ্রীবিষ্ণুর প্রিয়া হইলেও গৌরবর্ণা তুলসী বিশেষ রূপে প্রিয়া, কিন্তু কৃষ্ণবর্ণা তুলসীও ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। শ্রী বিষ্ণু রহস্যে আরও বলা হয়েছে, যিনি কৃষ্ণবর্ণ তুলসী দ্বারা ভক্তি সহকারে শ্রীকৃষ্ণের অর্চনা করেন, লক্ষ্মী দেবী সহ বিষ্ণু যেই ধামে বিরাজ করেন সেই ধামে তাঁর গতি হয়। অর্থাৎ কৃষ্ণ তুলসী দ্বারা যে ব্যক্তি ভগবানের পূজা করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। পদ্মপুরাণে উল্লেখ রয়েছে, যিনি কৃষ্ণবর্ণ ও গৌরবর্ণ তুলসীপত্র দ্বারা ভগবান শ্রী জনার্দনের অর্চনা করেন সেই মানব দেহত্যাগের পর শাশ্বত বৈকুণ্ঠ ধামে গমন করেন। অর্থাৎ আপনি যদি গৌরবর্ণ তুলসী বা কৃষ্ণবর্ণ তুলসী, যে কোনো বর্ণের তুলসী দ্বারাই যদি ভগবানের অর্চনা করেন তাহলে আপনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবেন। এটাই পদ্মপুরাণে উল্লেখ রয়েছে। অতএব সকল বর্ণের তুলসী বৃক্ষকেই যত্ন করা উচিত। কৃষ্ণবর্ণ বা গৌরবর্ণ তুলসীর কোনো প্রকার ভেদ করা উচিত নয়। নারদ পুরাণে উল্লেখ রয়েছে, বাসি ফুল ও ফল বর্জন করিবে, তুলসীপত্র ও গঙ্গাজল কিন্তু বাসি হইলেও পরিত্যাগ করিবে না। নারদ পুরাণে শ্রী নারদমুনি উল্লেখ করেছেন, বাসি ফুল ও বাসি ফল পরিত্যাগ করলেও বাসি গঙ্গাজল এবং বাসি তুলসীপত্র কখনোই বাসি হয় না, তা পরিত্যাগ করা উচিত নয়। শ্রী বিষ্ণু রহস্য ও স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে, যিনি তুলসীপত্র লইয়া ভক্তি ভরে শ্রীবিষ্ণুর পূজা করেন তাহার দেব, অসুর ও নর প্রভৃতি সকলের পূজা করা হয়। অর্থাৎ গাছের মূলে জল দেওয়ার মতো বিশ্বমূল ভগবান শ্রীকৃষ্ণের পূজায় সকলেই প্রীত হন। তাই ভগবানের পূজার ক্ষেত্রে তুলসীপত্র চয়ন বা তুলসীপত্র তোলার কিছু বিশেষ নিয়ম রয়েছে, সেগুলি এখন আমি সংক্ষিপ্ত আলোচনা করছি।
ডান হাত দিয়ে একটি একটি করে তুলসীপত্র ও মঞ্জরি শুদ্ধ পাত্রে রাখতে হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধু, তুলসীপত্র চয়নবিধি অর্থাৎ তুলসীপত্র তোলার বিশেষ নিয়মগুলি কি কি, কীভাবে তুলসীপত্র চয়ন করতে হয়, সেই সমস্ত বিষয়গুলি নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিও সেকশানে ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা উপরে আই বাটনে সেই ভিডিওর লিঙ্ক শো হচ্ছে, চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা ডিসক্রিপশান বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকেও ভিডিওটি দেখে নিতে পারেন। কোন কোন দিন তুলসীপত্র চয়ন করা যাবে না সেই সম্পর্কে শাস্ত্রে উল্লেখ রয়েছে। দ্বাদশী তিথি, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি, রবিবার, দুপুরবেলা অর্থাৎ মধ্যাহ্নকালে, রাত্রিবেলা, গ্রহণকালে তুলসীপত্র চয়ন করবেন না। তাহলে কখন চয়ন করা যাবে? সকালে ও বিকালে চয়ন করতে হবে। একাদশীর ক্ষেত্রে যদি দ্বাদশীযুক্ত একাদশী হয় তাহলে সেই দিন চয়ন করবেন না, তার আগের দিন অর্থাৎ একাদশীর আগের দিন চয়ন করতে হবে। সবথেকে ভালো হয় প্রতি একাদশীর আগের দিন বেশি করে 3-4 দিনের জন্য তুলসী পাতা চয়ন করে রাখতে পারেন। এবং তুলসীপত্র বাসি বা শুকিয়ে গেলেও নিবেদনযোগ্য, অর্থাৎ নিবেদন করা যাবে। অনেকে প্রশ্ন করেন, রবিবার এবং একাদশীর দিন কি তুলসীতে জলদান করা যাবে, তুলসীকে স্পর্শ করা যাবে? হ্যাঁ, রবিবার, একাদশী, দ্বাদশী সহ বছরের 365 দিনই তুলসীতে জলদান, তুলসী পূজা, স্পর্শ, পরিক্রমা করা যাবে। ওই দিনগুলিতে শুধুমাত্র তুলসীপত্র চয়ন করা যাবে না, অর্থাৎ প্রতিদিনই আপনি তুলসী পূজা, আরতি, তুলসীতে জলদান, তুলসী স্পর্শ, পরিক্রমা, প্রণাম ইত্যাদি করতে পারবেন। এর মাধ্যমে আপনি সকল প্রকার পাপ থেকে মুক্ত হবেন, আপনার দেহ পবিত্র হবে, আপনি ভগবানকে সন্তুষ্ট করে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন, অন্তিমে ভগবত ধাম প্রাপ্ত হবেন। সুতরাং শুকনোবর্ণ বা গৌরবর্ণ তুলসী এবং কৃষ্ণবর্ণ তুলসী উভয় দ্বারাই ভগবানের সেবা পূজাদি করতে পারবেন। তুলসীতে জলদান মন্ত্র, তুলসী দেবীর প্রণাম মন্ত্র ও তুলসী পরিক্রমা মন্ত্র এখন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা সেগুলি স্ক্রিনশট করে নিতে পারেন অথবা খাতায় নোট করে নিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন, কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, আর ভিডিওটি তথ্য সম্পূর্ণ মনে হয়ে থাকলে অবশ্যই আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারেন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গেই যেন সেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবায় নিয়োজিত থাকুন, আর প্রেমের সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ। ধন্যবাদ।